বিশ্ববাজারে দামের উত্থান পতনের মাঝেই আবার আলোচনায় এসেছে রূপা। বাংলাদেশের বাজারেও প্রতি ভরি রূপার দাম বেড়ে গেছে আগের চেয়ে উল্লেখযোগ্যভাবে। একদিকে আন্তর্জাতিক বাজারে ডলারের দাম ওঠানামা, অন্যদিকে মূল্যবান ধাতুর চাহিদা, সব মিলিয়ে সাধারণ ক্রেতা থেকে শুরু করে গহনা ব্যবসায়ী সবার কপালেই চিন্তার ভাঁজ। বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক বাজারে রূপার দামের অস্বাভাবিক অস্থিরতা আর সেই প্রভাব পড়েছে বাংলাদেশের বাজারেও। স্বর্ণের পাশাপাশি এখন রূপাও বিনিয়োগকারীদের নজর কাড়ছে, যার ফলে ক্রেতা বিক্রেতা সবাই যেন নতুন দামের অপেক্ষায়। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা জানব বর্তমানে বাংলাদেশের বাজারে একুশ, বাইশ ও আঠারো ক্যারেট রূপার সর্বশেষ দাম কত, বাজারে কেন হঠাৎ দাম বাড়ছে, আর সামনে কি হতে পারে, বাড়বে নাকি কমবে রূপার মূল্য। থাকুন আমাদের সঙ্গেই, দেখে নিন রূপার বাজারে এই সপ্তাহের সবচেয়ে বড় আপডেট। তো চলুন শুরু করি। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। সবশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম চার হাজার নয়শত একাশি টাকা, হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম চার হাজার সাতশত সাতচল্লিশ টাকা, হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি রূপার দাম রয়েছে চার হাজার একাত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি রূপার দাম রয়েছে তিন হাজার ছাপ্পান্ন টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি দশ আনা রূপা দিয়ে গহনা বানাতে চান তাহলে মজুরি ছাড়া আপনার কত টাকা খরচ পড়বে। হলমার্ক করা বাইশ ক্যারেটের দশ আনা রূপার দাম তিন হাজার একশত তেরো টাকা, হলমার্ক করা একুশ ক্যারেটের দশ আনা রূপার দাম দুই হাজার নয়শত সাতষট্টি টাকা, হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের দশ আনা রূপার দাম রয়েছে দুই হাজার সাতশত চৌরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে দশ আনা রূপার দাম এক হাজার নয়শত দশ টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে মজুতকৃত এক ভরি পুরাতন রূপার গহনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন রূপার গহনা বিক্রয় করলে পাবেন চার হাজার দুইশত চৌত্রিশ টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি রূপার গহনা বিক্রয় করলে পাবেন চার হাজার পঁয়ত্রিশ টাকা, হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি রূপার গহনা বিক্রয় করলে পাবেন তিন হাজার চারশত ষাট টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি রূপার গহনা বিক্রয় করলে পাবেন দুই হাজার পাঁচশত সাতানব্বই টাকা। বিশেষ দ্রষ্টব্য, রূপা অলঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল রূপার বাজারের সর্বশেষ খবর। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।